তো নমস্কার সবাইকে, আরেকটা নতুন ভিডিও নিয়ে স্বাগত। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার পনেরো ইঞ্চি ছশো। তো আপনি হাজার ওয়াটের ম্যাগনেটের সাথে কম্পেয়ার করে দেখে নেবেন। আমাদের ব্ল্যাক কিটে আছে, ঠিক আছে। এটা দামি ম্যাগনেট, ম্যাগনেটটা একদম অরিজিনাল যেমন ম্যাগনেট সেম সেম ম্যাগনেট, ঠিক আছে। চার্জ কমার কোনো রকম সম্ভাবনা নেই, একদম বারকোড মারা আছে লিকসন অডিও আমাদের, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমাদের ওম অডিও স্পিকার। তো প্রথমে বলে দিই, যে কোনো ছশো ওয়াটের সাথে কম্পেয়ার করে নেবেন, যে কোনো যে কোনো হ্যান্ডমেড বলতে পারি, এটুকু গ্যারেন্টি। আপনার যে কোনো হ্যান্ডমেডের সাথে আপনি কম্পেয়ার করে নেবেন আমার ছশো ওয়াট, ঠিক আছে। বাজিয়ে করে দেখে নেবেন, এতটুকু গ্যারেন্টি। আপনি নিঃসন্দেহে বাজান, আমি গ্যারেন্টি দেবো আপনাকে, মানে জেতার গ্যারেন্টি। কারণ আমি তো বানাচ্ছি, অনেক অনেক জায়গায় গেছে, তো ভিডিও বানাতে পারি না সবসময়, কারণ ভিডিও বানানো হয়ে ওঠে না, তো ওই জন্য আপনার বলে দিলাম। তো একদম গ্যারেন্টি, যেমন আপনার অরিজিনাল বাজে একদম অরিজিনালের থেকেও ভালো বাজবে, এটুকু গ্যারেন্টি। অরিজিনালের বেসের প্রেশারটা যদি ছশো কম হয়, এতে ছয় মানে বেসের প্রেশার আরও বেশি পাবেন, ঠিক আছে। তো এগুলো আপনার যাচ্ছে বাইরে, তো এগুলো যে নিচ্ছে একটু নাম বলা যাবে না, ঠিক আছে। তো একটু নামটা লুকিয়ে রেখেই বলতে হবে, কারণ এটা বেশ বড় সড়ো পার্টিরই নিচ্ছে, ঠিক আছে। তো ওটার নাম আমি বলতে পারবো না, সরি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাজের কীরকম কী কোয়ালিটি। তো আপনার স্পাইডার হচ্ছে সিলিকন স্পাইডার দেওয়া হচ্ছে, এবং পর্দা হচ্ছে ম্যাকের পর্দা, দামি পর্দা দেওয়া হচ্ছে। এই যে সিলিকন স্পাইডার দেখতেই পাচ্ছেন। তো ওখানে বলে যে আঠেরো ইঞ্চিগুলো ছিল, আঠেরো ইঞ্চিগুলো আরও এসছে বাইরে থেকে, ঠিক আছে। আগে দেখবেন একটা ভিডিও সেম এরকম পেয়ে যাবেন, বলে দিলাম আগের থেকে। তো এই পনেরো ইঞ্চিগুলো একটু বাইরে যাচ্ছে। তো ব্যাক টু ব্যাক আরও অনেক ভালো ভালো কাজ আছে, আপনাদেরকে দেখাবো। তো এটা আমি টুপিটা এখনও লাগাইনি, ক্যাপটা লাগাইনি। তো এমনি জাস্ট কয়েলটা হচ্ছে আপনার অডিওটনের কয়েল আছে, দামি কয়েলই আছে। আমি ইচ্ছা করেই কয়েলটা ঢাকিয়ে রেখেছি, কারণ আমার কাজের কোয়ালিটি লোক দেখুক আমি চাই না, কেউ দেখুক আমি চাই না। আমি আমার মতো কাজ করবো, সে তার মতো, যে যার যেটা টেকনিকে কাজ করে। তো দেখতেই পাচ্ছেন এর পর্দার ফিনিশিং একদম হাজারের মতো। তো আপনাদের এইটুকু গ্যারেন্টি, আপনি যে কোনো যে কারোর সাথে কম্পিটিশানে যে কারোর সাথে কম্পেয়ার করে দেখে নেবেন। ধন্যবাদ। যদি নিতে হয় ঝাড়গ্রাম।